ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বহু আইনা দি, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বহু আইনা দি। ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বহু আইনা দি। ও দাদা নইলে পায়ে কলসি বান্ধা দি, ও দাদা ডুবে মরি রে, দাদা মেলা থেকে বহু আইনা দি।
ওরে বাবা বাবা কাফি ভাই, এত সুন্দর গান কইতেছান, মনে হইতেছে আমার একেবারে লাইভ মিউজিক ভিডিও দেখতেছি। তা ঘটনা কি, এত উতাল পাতাল হওয়ার কারণ কি?
ঠিকই কইছো, এবার আর মিস হবো না রে।
তা কাফি ভাই কি মিস হবো না, আলা কয়া দেন তো কাফি ভাই।
আরে পাগলা, বিয়ে। আর এই 35 সংখ্যাটা না আমার কাছে খুব লাকি মনে হইতেছে। তে কত দেখি কি জন্যে? ওই ঘটনা হলো, আমার কিন্তু মেয়ে দেখতে দেখতে একবারে 36 নম্বর মেয়ে দেখা শেষ হয়ে গেছে, আর এইবার কিন্তু 35, আমার বয়সও 35, বোঝো নাই? ঘটনা মিলা গেছে, 35 আর 35 মিলা গেল। তাহলে মনে করো যে 35 35 মিলা গেছে, তাহলে মনে করো যে এবার কিন্তু আমার খুব লাকি চান্স, বোঝো নাই? এবার বিয়ে আমার হয়ে যাব, আর আটকাইব না।
তালি পরে ওই মেলা দিন পর হলিও আপনার বিয়ের ফুল কিন্তু ফুটে গেল, তাই না কাফি ভাই?
ওই তালি পরে সেলিম, আমি কিন্তু এখন তোমার সাথে আর কথা কমু না। ওই বোঝো নাই, ওই মনে করো আমার চুলে কিন্তু দুই একটা পাক ধরে গেছে, বোঝো নাই? তে আমি এখন যাবো গঞ্জে ওই চুলে কলপ দেওয়ার জন্যে। তো তুমি থাকো, তোমার হাতে এখন আর কথা কইলাম না, আমি গঞ্জে যাবো। তে তালি পরে সেলিম, তুমি কিছু মাইন্ড করো না, হ্যাঁ? তোমার সাথে আমি পরে কথা কমনি, ঠিক আছে?
আরে কাফি ভাই, আপনি তো একেবারে মান্দাত্তা আমলে পড়ে রয়েছেন, ওই প্রাচীন যুগে পড়ে রয়েছেন। এই ডিজিটাল যুগে চুলে কি কেউ কলপ দেয়? আরে কাফি ভাই, এই ডিজিটাল যুগে এমন এক মেডিসিন বাড়াইছে, চুলে খালি লাগাইবেন, আর ওই চুলে লাগানোর পর তাহলেই মনে করেন যে চুল কোনো সময় আর পাকবো না, মনে করেন কালো ম্যাচ ম্যাচ করবো, বুঝছেন? ওই কালো কাউয়া আছে না, ওই কালো কাউয়ার মতো আপনার চুল কিসকিস করবো, এরকম মেডিসিন আছে, বুঝছেন?
হ্যাঁ, কও কি সেলিম, তার মানে তোমার কাছে ওই মেডিসিন আছে?
হ্যাঁ আছে, কিন্তু ওই বেশি নাই, বুঝছেন? ওই একটো দুটো আর একটার হাফ আছে। তে আপনার জন্যে মনে করেন যে স্পেশালভাবে দেওয়া হবো, বুঝছেন? তে আপনার জন্য একটা নিয়ে আসতে পারি। আপনি ভাই, আপনার কাছে 1000 টাকা আছে? 1000 টাকা দেন তাহলে ওই মনে করেন যে মানুষের কাছ থেকে তো 2-3 হাজার টাকা করে নেই, আপনার কাছ থেকে ওই 1000। তো 1000 টাকা যদি দেন তাহলেই মনে করেন যে আমি বাড়ির থেকে নিয়ে আসতে পারি।
1000 টাকা?
আরে ভাই একের ঔষধ বুঝছেন, ওই চায়না থেকে এসে একবারে জিংসিং কোম্পানি বুঝছেন। আরে ভাই দেন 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 দেন।
টাকা তো
আরে ভাই দেন, সাদা চুল কালো করবেন, ওই ব্যাপার স্যাপার আছে না।
সেলিম, ওই আমার কাছে 500 টাকা আছে বুঝছ, এর নিয়ে একটু চালায় দাও দেখো।
500 টাকা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কোনো মতে চালায় নিলাম। আর ওই বাকি 500 টাকা মনে করেন যে ওই আপনার বিয়ে গিফট করলাম বুঝছেন। জাস্ট 2 মিনিট দাঁড়ান, আমি আসতেছি, আমি এখনই আসতেছি, 2 মিনিট পরই আসতেছি। ওই হ্যাঁ এই নেন কাফি ভাই, বুঝতে পারছেন কাজ কিন্তু হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই কাজ হবো তো?
কাজ হবো না মানে আপনি সকালবেলায় মাইখে তার প্রমাণ পাওয়া যাবেন, ফল পাওয়া যাবেন বুঝছেন।
কিন্তু তা না হয় বুঝলাম সেলিম, কিন্তু ওই সুন্দর করে ওই ব্যবহারের নিয়মটা আলা কয়া দাও।
ওই ব্যবহারের নিয়ম এই তো।
হ।
তো মনে করেন যে কাফি ভাই ওই আগে হাতের তালুর মধ্যে ঢালবেন বুঝছেন, ওই ঢাইলা 3টা আঙ্গুল নিয়া এইভাবে থপ থপ করে মাথার উপর ঢালবেন, ঢাইলা তারপর চাপ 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 করে মাথার মধ্যে গোড়ায় গোড়ায় ভরে দিবেন বুঝছেন। আর ওই লাগানোর পর মোটামুটি ওই ভেজা ভেজা হওয়া লাগবো কিন্তু, ওই ভেজা ভেজা হওয়ার পরে তারপরে মনে করেন যে সুন্দর করে মাখায়া পুরা মাথা দিয়ে দেবেন বুঝছেন। তারপরে মনে করেন যে গামছা দিয়ে মাথা পেঁচায় পুষায়া তারপরে ঘুমায় যাবেন। সকালবেলা উঠে দেখবেন আপনার মাথার চুল সাদা চুল কালো হয়ে গেছে। তারপরে আপনার মাথার চুল সাদা হওয়ার সম্ভাবনা তো নাই, মনে করেন যে জীবনের তরে একবারে সাদা চুল কালো হয়ে যাবো বুঝছেন।
তাহলে পরে ওই সেলিম, ওই আমার আর কিন্তু ওই দেরি হইতেছে না বুঝছু। এবার কিন্তু মাথার চুল সাদা চুল কালো বানিয়ে বিয়া কিন্তু আমার এবার হয়ে যাবো বুঝছো সেলিম। তে তুই থাক, আমি তাহলে ওই বাড়ির যাই, আর ওই কখন রাত হবো তারপরে আমি মাথাত লাগামু, তারপরে ওই সকালে উঠে দেখমু সাদা চুল ধবধবে সাদা চুল কালো কিসকিস হয়ে গেছে গা।
হব মানে আপনি কি করতেছেন, মাস্ট হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে সেলিম, তাহলে তুই থাক, আমি তাহলে আসি।
শালা বোদাই জীবনের তরে এমন গিট্টু লাগায় দিছি যা সারা জীবন হাজার চেষ্টা করেও এই গিট্টুটাই নিয়ে খুলবে পারবো না। শালা কাফি একদম পাকা বোদাই। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.